আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে উঠে দেখি সব সবজি একটু একটু আছে, তো ভাবলাম মিক্সড ভেজিটেবল করে ফেলি। এর জন্য আমি ফুলকপি, ব্রোকলি, গাজর, মিষ্টি আলু, কুমড়ো, কোজের যা যা ছিল সব একটু একটু করে কেটে নিয়ে তো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে তখন রসুন দিয়ে দিব। রসুন কুচিটা ব্রাউন হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাও যখন সফট হয়ে যাবে তখন লবণ আর হলুদ দিয়ে দিব। এটাকে একটু হালকা ভেজে এই যে যে সবজিগুলা কেটে ধুয়ে রেখেছি সেগুলা দিয়ে দিব। তো এই ঢাকনা দিয়ে দিলাম, এগুলো সিদ্ধ হতে থাক। এর ভিতর দিয়ে পানি আসবে, আমি এক্সট্রা কোনো পানি দিলাম না। আর এই দেশের আলু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তো এটা পরে দিলাম। এই যে ছোট ছোট করে কিউব করে আলু দিয়েছি যাতে ঘন হয়। তো আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দুইটাকে ফালি করে দিয়ে দিলাম। এবার সিদ্ধ হতে থাক। এটা যখন প্রায় হয়ে আসবে তখন এই যে দুটো টমেটো, এই দুটো টমেটোকেও দিয়ে দিব। এই সবজি খেতে এত মজা লাগে, স্পেশালি শীতকালে এটা বেশি মজা লাগে খেতে। কেউ যদি ট্রাই না করে থাকেন ট্রাই করে দেখবেন। আর এই যে আমি সাথে পরোটা ভাজার জন্য প্যান দিয়ে দিলাম। এই যে এখন পরোটা হতে থাক। আমাদের বাসায় এটা হলে আর কিছুই লাগে না। মিস্টার খান আরিজ দুজনেই খুব পছন্দ করে, তাই এটা আমার প্রায় করা হয়। তো এই যে পরোটা হচ্ছে, পরোটা ভাজতে থাকি। এই যে পরোটা হয়ে গিয়েছে। আর এই যে আরেকটা প্যান নিয়ে নিব। প্যানটা যখন গরম হয়ে যাবে রসুন কুচি করে দিয়ে দিব। তারপর এটা হালকা ব্রাউন হইলে একটা শুকনো মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিব। তারপর এটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন ওই যে যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিব। এইটা একটা গেম চেঞ্জার। এটা দিলে পুরো সবজির মানে স্মেলটা মানে এত সুঘ্রাণ আসে কি বলবো। কেউ যদি ট্রাই না করে থাকেন ট্রাই করে দেখবেন। আর এই যে যখন একদম হয়ে আসবে ফ্রেশ ধনেপাতা কেটে দিব। রুটি গরম গরম আর হচ্ছে এই সবজি আর সাথে এই যে দুধ চা, আর কি লাগে বলুন তো? আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।